আচ্ছা আপনি কি করছেন? আচ্ছা যাই হোক, কি করছেন সেটা আমার দেখার বিষয় না। আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আমার পাঁচ হাজার টাকা লাগবে, আমার ফ্রেন্ডের জন্মদিন আছে, পার্টি দিব, এনজয় করবো।
নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর দুদিন পর পর বাহানা করে তুমি এত টাকা পয়সা নিয়ে কি করো? আমাকে বলবা তুমি এত টাকা পয়সা দিয়ে কি করো? আর এই সংসারটা কিভাবে চলে কখনো খেয়াল করেছো? তোমার মাথায় আছে এগুলো?
আরে কি আশ্চর্য, টাকা চাইছে টাকা দিবেন, এত কথা তো শুনতে আসিনি। এখন জলদি টাকা বের করেন।
না, তুমি তার একটা টাকাও পাবা না। তুমি সংসারটা ফেলে সারা দিন কই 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 ঘুরে বেড়াও, আমাকে কখনো সত্যি কথা তুমি বলো না। মিথ্যে বলে বলে আমার থেকে অনেকগুলো টাকা নাও, আমি আর তোমাকে একটা টাকাও দিচ্ছি না।
তোমার এত বড় সাহস, তুমি আমাকে কথা বলতেছো? তোরে আজকে আমি খাইছি। টাকা দিবি না, টাকা দিবি না, তুই টাকা দিবি না, টাকা দিবি না, তুই টাকা দিবি না। টাকা তোর ঘাড়ে দিবে, টাকা তোর বাপে দিবে, টাকা দিবে না সে। তো মানি ব্যাগটা এখন নিয়ে যাবো আমি।
ওরে মা, এ কি বউ বিয়ে করলাম রে! টিকটকার বউ বিয়ে করে এই অবস্থা আমার। টিকটক করতে করতে শয়তান হয়ে গেছে রে। উফ।
আমার ময়লা কাপড় চোপড় অনেক দিনের জমেছিল, এগুলো ধুয়ে সুন্দর করে আয়রন করে রাখবেন।
তোমার কাপড়গুলো তো কাজের বুয়া দিয়ে পরিষ্কার করাইতে পারো, তুমি আমাকে দিয়ে এতগুলো কাপড় কেন পরিষ্কার করাচ্ছ?
এই তুমি কি পাগল নাকি? কাজের লোক আমি বিদায় করে দিয়েছি, কাজের লোকের কাজ এখন থেকে সব তুমি করবা।
কাজের লোক কেন বাদ দিলা? ও তো ভালোই কাজ করতেছিল। তোমার সাথে কি ও কোনো সমস্যা করেছে যে যার জন্য বাদ দিয়ে দিয়েছো ওকে তুমি?
না, কাজের লোক কোনো সমস্যা করেনি। কাজের লোককে যে বেতনটা দাও সে বেতনটা এখন থেকে তুমি আমাকে দিবা, আর সমস্ত কাজ তুমি করবা। তুমি আমাকে যে টাকা দাও সে টাকাতে আমার কিছুই হয় না, তাই বুয়ার টাকাটা এখন থেকে আমি নিব।
কাজের বুয়া সামান্য কয়টা টাকা বেতন পায়, এই টাকা দিয়ে ওর সংসার চলে, অথচ এই টাকার উপরেই তোমার লোভ লাগছে। তোমার ঠিক হয়নি ওর রিজিকের উপরে হাত দেয়া।
এই এত জ্ঞান দিও না তো, এসব জ্ঞান দিতে দিতে তোমার শরীরে চর্বি জমে গেছে। এখন কাজ করে করে সে চর্বিটাকে কমাও, একটু শুকাও।
আমি তোমার স্বামী, তুমি ভুলে যেও না। আমাকে দিয়ে তুমি যা ইচ্ছা তাই কাপড় ধোয়া, রান্না সব করাইতে তুমি পারো না।
কেন? স্বামী কি কাজ করে না, নাকি শুধু বসে বসে খায় আর ঘুমায়? এখন থেকে আপনি শুধু কাজ করবেন আর আমি শুধু আরাম আর আরাম করব।
ভালো করে মুছেন।
কিরে বন্ধু, মন খারাপ করে বসে আছিস, কি অবস্থা?
আরে বন্ধু কইস না, সুমনে বিয়া করছে হালায়, বউটা এত রতি- অতিরিক্ত স্মার্ট, মানে কি কমু, মুখ দান খারাপ কথা আইতাছে।
কেন না পছন্দ করে না বিয়া করলো?
আরে না, হালারে মারে, ওরা দিয়ে কাম করায়, মানে ঘরে থাকে না এক সেকেন্ডও, বাইরে বন্ধু বান্ধব বলে আড্ডা মারে, বিচ্ছিরি অবস্থা।
কি কস, এই অবস্থা? তা আমি তো জানি সুখী আছে, এই কাহিনী তো আমি জানি না।
আরে না, এই জন্যই আমার শুনে খুব মনটা খারাপ লাগতেছে যে ছেলেটা অনেক সহজ সরল ছিল, কিন্তু বউ ওর গায়ে পর্যন্ত হাত তোলে, এটা মানে মাইনে নেওয়ার মতো না।
না, আমাদের মধ্যে তো খুব ভালো মাইন্ডের একটা ছেলে ছিল, কিন্তু এই অবস্থা তো আমি তোর কাছে শুই না, তো এখন আমি নিজেই অবাক যে আসলে এইরকমের ওর ফ্যামিলির ভিতরে এরকমের চলতেছে।
এখন কি করবো, ওর ভাগ্যে আছিল এরকম বউ।
না আসলে তো আমরা বুঝতে পারিনি যে এরকমের অবস্থায় আছে। তো হলো গিয়ে ওর তো দেখলাম তো ভালোই আছে, কিন্তু সংসারের ভিতরে এত গ্যাঞ্জাম, এত কিছু হচ্ছে, এগুলো তো আমাদের সাথে কোনো সময় শেয়ারও করে নাই আর আমরা জানিও না। তোর মন খারাপ দেখা আমি জিজ্ঞেস করলাম, এখন শুনতে পারলাম যে এই অবস্থা। তো আর কি করার, যা হওয়ার হয়েছে। চল আমরা একটু চাটা খাই।
চল চা খাই।
এই কি করছেন কি আপনি? কি করছেন? এই আপনি আমার সাথে শুবেন না, হয় নিচে শোন আর না ড্রয়িং রুমে যেয়ে ঘুমান যান। আপনি সারাদিন কাজ করেন কাজের লোকের মতন, ইস সারাক্ষণ এই যে ময়লা টয়লা এগুলো নিয়ে হাতাহাতি করেন, ছি ছি ছি, আপনার শরীর থেকে ঘামের দুর্গন্ধ আসে, পরিষ্কার তো হন না, গোসল তো করেন না মনে হয়, ছি যান, আপনার সাথে আমার শুইতে ঘৃণা লাগতেছে।
আমি তোমার স্বামী, আর তুমি আমাকে বলতেছো নিচে শুইতে, এটা তুমি বলতে পারলা? আর আমার শরীর থেকে গন্ধ আসে, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আমি ড্রয়িং রুমে গিয়ে শুইতেছি, তুমি যেভাবে ভালো থাকো, আমার কোনো সমস্যা নাই তাতে।
উফ, বিরক্তিকর। এই নেন চাদর আর এই বালিশ, ওখানে গিয়ে ঘুমান। আর সকালে উঠে আমার জন্য রুটি ভাজি আর ডিম করবেন, করার পর আমাকে ডাকবেন খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন তো আমার এগুলোই কাজ। আমার এখন মেয়েদের কাজ করতে হবে, তোমার সাথে ঘুমান যাবে না। এখন মেয়েদের কাজ করতেই আমার করতেই সময় যাবে।
এই তুমি উঠো নাই? শুনছো? তুমি উঠো, তোমার জন্য নাস্তা তৈরি করেছি, অনেক মজার নাস্তা হয়েছে, তোমার অনেক ভালো লাগবে জানো, আমি খুব মজা করে নাস্তা তৈরি করেছি তোমার জন্য।
এই তুমি এভাবে কথা বলতেছো কেন? ঠিক করে কথা বলো।
কই জান, আমি তো তোমার সাথে ভালো করেই কথা বলতেছি, তাড়াতাড়ি নাস্তা খেতে আসো, ঠান্ডা হয়ে যাবে, ভাল লাগে না কিন্তু, আসো।
আচ্ছা রাখো, নাস্তা পরে হবে, আগে তুমি বলো যে তুমি এইভাবে কথা বলতেছো কেন?
আসলে বাবু হয়েছে কি জানো, সকালে ঘুম থেকে উঠেই না কেমন কেমন জানি লাগছে আমার, বুঝছো? সারাদিন ঘরের কাজ করি তো, এই কারণে মনে হয় এমন হয়ে গেছে।
বুঝলাম না, রাতে ঘুমাইলা ভালো মানুষ, সকালে উঠে এত পরিবর্তন, তাও আবার হিজড়াতের মতো কথা। আল্লাহ কি হইলো আল্লাহ জানে।
এ বাবু, তোমার মেকআপ বক্স আর নেল পলিশটা আমাকে দিবে? আমি একটু না সাজবো, আমাকে সাজলে না আরো ভালো লাগবে, বুঝছো? একটু দিবে আমাকে, বলো না।
ওগো হয়েছে, এভাবে আর কথা বলো না, এরকম আর করো না, আমাকে মাফ করে দাও তুমি। তোমার তোমাকে এখন থেকে আর কোনো কাজই করতে হবে না, তোমার সব কাজ আমি করবো, মেয়েদের কাজ আর তোমার করতে হবে না। তাও তুমি ঠিক হয়ে যাও। হাই হাই রে।
না, তুমি এত কষ্ট কেন করবে বাবু? তোমার সমস্ত কাজ আমি করে দিব, তোমার কোনো কষ্ট করতে হবে না।
না গো, আমি আর তোমাকে নির্যাতন করবো না, এই প্রমিস করছি তোমাকে, তুমি আর নির্যাতন করবো না, কোনো কাজ করাবো না। তোমার কাপড় চোপড় পর্যন্ত আমি নিজেই ধুয়ে দিব, তোমার কোনো ঘরের কাজ করতে হবে না।
ওরে আল্লাহ, খুব বেঁচে গেছি, আমার অভিনয় একটুকু ধরতে পারে নাই।
কি গো, এত কি চিন্তা করছো? আসো বসো এখানে। কালকে থেকে তোমাকে দিয়ে আমি আর মেয়েলি কোনো কাজ করাবো না, তুমি তোমার মতো কাজ করবে, তাও তুমি ঠিক হয়ে যাও গো।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আমি পুরুষের কাজ করব, ঠিক আছে? কালকে থেকে আমি পুরুষ হয়ে যাব।